অন্ধকারে আলো খুঁজছে উত্তরবঙ্গের একমাত্র আতসবাজি কারখানা। নতুন আশায় জয়ন্ত সিংহরায়। উত্তরবঙ্গের একমাত্র আতসবাজি কারখানা আজ প্রায় অন্ধকারে ডুবে আছে। শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়ার লিউসিপাখরি হাতিরামজোতে অবস্থিত রাজ ফায়ারওয়ার্কস একসময় ছিল ওই এলাকার বহু মানুষের অর্থ রোজগারের প্রাণকেন্দ্র। গ্রামবাসীর অনেকেই জীবিকা নির্বাহ করতেন এই কারখানার উপর নির্ভর করে। দীপাবলি বা কালীপুজোর সময় কর্মচাঞ্চল্যে মুখর থাকত এলাকা। বিভিন্ন ধরনের আতসবাজি সবই তৈরি হতো এখানে। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে চাহিদা। পরিবেশ সচেতনতার জোয়ারে বাজারে জায়গা করে নিয়েছে পরিবেশ বান্ধব আতসবাজি। এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে রাজ ফায়ারওয়ার্কসের কর্ণধার জয়ন্ত সিংহরায় উদ্যোগ নেন সবুজ ও দূষণমুক্ত বাজি তৈরি। তবে এবারের অবস্থা আর আগের মতো নেই। পরিকাঠামোগত সমস্যায় উৎপাদন অনেকটাই কমে গেছে। যে কারখানায় এক সময় ডজন ডজন শ্রমিক কাজ করতেন, আজ সেখানে নীরবতা। বহু শ্রমিক পেটের তাগিদে অন্য পেশায় চলে গেছেন। কেউ চপ বিক্রি করছেন, কেউ বা দিনমজুরিও করছেন। তবুও জয়ন্তবাবু হার মানেননি। তার উদ্ভাবনী চিন্তা ও অভিজ্ঞতা এখনো আশার আলো দেখায়। তিনি চান রাজ ফায়ারওয়ার্কস আবারও নতুনভাবে গড়ে তুলতে, একটি পরিবেশ বান্ধব আতসবাজি কেন্দ্র হিসেবে, যা আবারও উত্তরবঙ্গের গর্ব হয়ে উঠবে। স্থানীয় মানুষও চাইছেন প্রশাসনের সহায়তা। তাদের একটাই দাবি, এই ঐতিহ্যবাহী কারখানাকে বাঁচানো হোক, যাতে আবার অমাবস্যার অন্ধকারে আলো জ্বেলে ওঠে রাজ ফায়ারওয়ার্কস। রাজ ফায়ারওয়ার্কসের জন্য তৈরি হোক সব রকম পরিকাঠামো। শুধু একটি কারখানাই নয়, এটি বহু মানুষের জীবিকার প্রতীক। প্রশাসনের সহযোগিতা ও সমাজের সচেতন অংশের উদ্যোগেই হয়তো আবারও জ্বলে উঠবে সেই আলো, যেখান থেকে একদিন দীপাবলির আনন্দ ছড়িয়ে পড়ত গোটা উত্তরবঙ্গে।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়ার লিউচি পাকড়ির হাতিরাম জোতে। এখানে আমাদের সামনে উপস্থিত শ্রী জয়ন্ত সিংহরায়, রাজ ফায়ারওয়ার্কস, যিনি কিনা পঁচিশ বছর, দীর্ঘ পঁচিশ বছর ধরে এইখানে এই বাজি একটা কারখানা চালিয়ে আসছেন এবং স্থানীয় অনেক মানুষের রুটি রুজিও হচ্ছে এর মাধ্যমে রাজ ফায়ার ওয়ার্কস। তিনি যে এই বাজি থেকে প্রচুর রোজগার করব, প্রচুর কিছু হবে, এইসব ব্যাপারটা মুখ্য ছিল না। একটা নেশা, যতদূর আমি পঁচিশ বছর ধরে এখানে আসছি, একটা নেশা সেই থেকে। তো এবার একটু দেখছি যে লোকজন প্রায় নেই, বাজি দেওয়ালির অন্ধকারে এখন তো বাজি পরিবেশ বান্ধব বাজি সেটাও উনি করছেন, সব নিয়মাবলী উনি মেনটেন করছেন, তারপরেও এই বাজি কারখানা যেন অন্ধকারের অমাবস্যার অন্ধকারে ডুবে যাচ্ছে। দেখে মনে হচ্ছে লোকজন নেই, কিছু নেই। তো একটু এই বিষয় নিয়েই এবারে একটু জয়ন্ত বাবুর সঙ্গে কথা বলবো। নমস্কার আপনাকে, হ্যাঁ বলুন।
মেন আপনি যেটা বলছেন যে লোকজন নেই বা আগের মতো কাজ নেই, তার কারণ হলো কাজ আছে, পরিবেশ বান্ধব বাজি যেটা সরকার থেকে ইয়ে করেছে সেটার কাজ আছে, সবই ঠিক আছে। কিন্তু আমার সমস্যা একটা হয়ে গেছে যে যেটুকু জায়গা, এটুকু জায়গায় আগে যেরকম প্রচুর মহিলা কাজ করতো, সেই জায়গাটা আমি দিতে পারছি না।
কারণ গোডাউন লাগবে আগে কাজ করতে গেলে। আর আমাদের এখানে দেখুন উত্তরবঙ্গে একটা জিনিস হয় যে ঠিক বৃষ্টিটা কিন্তু পুজোর আগেই হয়, তখন তো কাজ করা যায় না, এবার বন্ধ রাখতে হয়। তো পুজোর আগে কাজ করতে গেলে তার জন্য পর্যাপ্ত একটা গোডাউনের জায়গার দরকার আছে এবং কাজের পর্যাপ্ত জায়গার দরকার আছে। সেই জায়গাতেই আমরা একটু কিছু বছর ধরে মানে অসুবিধায় পড়েছি, যার জন্য লোক কমে যাচ্ছে। এই যে আপনি আমাকে বললেন, দেখলেন এসে যে দুজন খালি মহিলা কেন, এতজন দেখতাম এত বছর। তো যার জন্য কি জায়গাটা যদি হয়ে যায় হবে। তবে একটা জিনিস কি, এরা মাঠে ঘাটে কোনোদিন কাজ করছে, কোনোদিন কাজ আছে, কোনোদিন নেই, এরকম জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এবার একটা আশ্বাস আমরা পেয়েছি, আশ্বাসটা কি, আমি দু হাজার বাইশ সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ মমতা দি যেটা দিদি যেটা করেছে যে সমস্ত বাজির হাব তৈরি করা হবে এবং সমস্ত দিকে তাকানো হবে, সেটাই আমি দেখে খুশি হলাম। কিছুদিন আগে জানতে পারলাম যে বাজির জন্য আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে যে জায়গাটা নেওয়া হয়েছে হাব তৈরি করবে ক্লাস্টার। তো আমিও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দু হাজার বাইশ সালে আমি চিঠি করেছিলাম, অনেক আগেই চিঠি করেছিলাম যে আমার যে সমস্যাগুলো আপনারা দেখেছিলেন বিগত দিনেও এসে, যে যে সমস্যা একটু মাঝে মাঝেই পড়তে হয়, যে আমার জন্য একটু কিছু জায়গা বাড়ানো হোক ফ্যাক্টরি এবং তার সাথে গোডাউন যদি করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমি উপকৃত হব। আমি আমার সাথে যারা কর্মচারী আছে তারাও উপকৃত হবে, তারাও বারো মাস একটা কিছু করে খেতে পারবে। এবার সেই ক্ষেত্রে এতদিন হয়তো সরকারি কাজ একটু দেরি হয়ই, সেখানে কি দিদির একটা কাজে আমার খুব ভালো লাগলো যে আমি যখন জানতে পারলাম যে এটাকে হাব তৈরি করা হচ্ছে শিলিগুড়ির দার্জিলিং ডিস্ট্রিক্টে লিচু পাকড়িতেই হচ্ছে, সেটা আমার আমার একদিকে ভালো লাগলো যে বাজিটা এমনভাবেই আমি তাহলে তুলে ধরতে পেরেছি উত্তরবঙ্গে, যেসব স্টেডিয়ামে প্রোগ্রামে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে নাম করেছিলাম রাজ ফায়ার ওয়ার্কসের, সরকারি অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানে। তো ঠিক আছে, লিচু পাকড়িতে হাবটা হচ্ছে, এতে তো আমি বিশেষ খুশি যে তাহলে আমার বাজির এলাকা যেটা আমি উত্তরবঙ্গকে একটাই বাজি কারখানা এমনভাবে তুলে ধরেছিলাম যে সেখানেই কিন্তু বাজির একটা হাব হচ্ছে, এটা আমি খুব খুশি। এবং এখন আমরা যেটা জানতে পেরেছি, যখন আমি ডিএমকে চিঠি করে রেখেছি, এমএসএমই লাইসেন্স আমারও আছে, সেখানে বলা হয়েছে যে সমস্ত যাদের যা অসুবিধা আছে সেগুলোকে ঠিক করা হবে। সেখানে আমি যেটুকু বুঝতে পারলাম এমএসএমই থেকে হয়তো আমি চিঠি দিয়েছিলাম আগে, হয়তো আমার জন্য ফ্যাক্টরি বা ইয়ের ব্যবস্থা হবে এবং আমার স্টাফরাও সেটাই জানে। তাদেরকে আমি বললাম যে তাদের দেখালাম মন ভাঙিস না, হয়তো দেখ আমাদেরটাও হয়তো দু তিন মাসে হয়ে যাবে, যদি হয়ে যায় খুবই ভালো, আর না হলে সেটা তো আর বলতে পারছি না। তবে আশা রাখছি যে সরকার থেকে যেভাবে উদ্যোগ নিয়েছে এটা সত্যি কথাই, এটাকে মানে সত্যি বাজি শিল্পটাকে তুলে ধরা, কারণ শিবকাশী থেকে বিভিন্ন বাজি এসে বিক্রি হচ্ছে এবং শিবকাশী খালি এসে বিক্রি হচ্ছে। উত্তরবঙ্গে আমি যেভাবে পঁচিশ তিরিশ বছর ধরে করে যাচ্ছি, সেখানে আজকে এই মাঠ ভরে যেত বাজিতে, এখন তো নিরীহ হয়ে যাওয়াতে তো অনেক নিয়ম কানুন এসছে। এই নিয়ম কানুনগুলোর জন্য সেগুলো মেনে করতে গেলে পরেই কিছু জায়গার দরকার হচ্ছে, গোডাউনের দরকার হচ্ছে, যার জন্য এবছর সারা বছর কাজ হয়নি। যে আপনি যেটা বললেন যে এ কটা মাল কেন, কারণ এই যে আজকে আমি ফ্যাক্টরি খুলেছি, আজকে আজকে খুলে নিয়ে এই দুটো মানুষকে নিয়ে করছি, বাকিরা কেউ মেলায় গিয়ে হয়তো মানে কি বলবো, পাপড় বিক্রি করছে, লিচু পাকড়িতে মেলা আছে, কেউ দুদিন কাজ করছে দুদিন নেই, এসে মাঝে মাঝে বসে থাকছে দাদা কাজ দেন। কিন্তু আমার যদি উপায় থাকতো আমি নিশ্চয়ই দিতাম, কিন্তু আমার কাছে জায়গার বিকল্প যদি না হয় আমার কাছে কোনো উপায় নেই। সেখানে আমি আশা রাখবো যে আমারটাও হয়তো ওখানে নামের লিস্টে আসবে। আমি এটা আমি কেন আমার স্টাফদেরও বলেছি এই খবরটা পাওয়ার সাথে সাথেই যে দেখ হাফ কিন্তু করছে, নবান্ন থেকে ডিক্লেয়ারও হয়েছে। তো উত্তরবঙ্গে যেহেতু হচ্ছে, আর উত্তরবঙ্গের স্বনামধন্য একমাত্র বাজি কারখানা আমার, আমি এটাকে বহু বছর ধরে, আর আপনিও তো আটানব্বই সাল থেকে আমার এখানে আপনারা সমস্ত রিপোর্টাররা এসে দেখছেন, প্রতি বছরই রিপোর্টিং করছেন, সেখানে আপনি ওই জন্যে হয়তো আজকে দেখে আপনি ভাবছেন এটা কি হলো, কিন্তু এটা তো আজকে না, গত বছরও যেরকম চারজন কাজ করেছে, এই সতেরো দিন কাজ করেছিলাম, তার আগের বছর করেছিল মাত্র সাতজন কাজ। এবার ধীরে ধীরে এই জায়গায় আসছি কেন, আমি যখন মালটা বানাচ্ছি আমি দেখতে পাচ্ছি এই মালের উপর মাল চাপা দিয়ে রাখলে সেটা আমার থাকছে না, উল্টো লস হয়ে যাচ্ছে। সাথে আমাকে এই যে সরকারের যে সব নিয়ম নীতি আছে সেগুলো তো আমাকে মানতেই হবে, সেগুলো মেনে যখন আমি লাইসেন্স রিনিউ করতে যাচ্ছি আমি দেখছি যে তার থেকে আমি অতিরিক্ত জায়গায় চলে যাচ্ছি। লাইসেন্সটা যখন আমি রিনিউ করতে যাচ্ছি সেখানে সেই ক্ষেত্রে গভর্নমেন্ট রেভিনিউগুলো আমাকে দিতে হচ্ছে, এবার দিয়ে আমি দেখছি আমার সেই টাকা প্রফিটই হচ্ছে না। এবং দেখবেন এই যে এত বড় বাজির মেলা হচ্ছে, একটা জায়গায় খারাপ লাগে যে এই মেলাতে বিভিন্ন জায়গার বাজি এসে বিক্রি হবে, কিন্তু এই স্বনামধন্য রাজ ফায়ার ওয়ার্কসের একটা পিস পাওয়া যাবে না।
আর কিছু বলবেন?
আর কিছু বলার নেই।
কি কি বানাচ্ছেন, কি কি বাজি তৈরি করছেন? তাও
আমাদের পরিবেশ বান্ধবের ভেতরে এই আজকে থেকে যে কাজ শুরু করলাম, জানি না এই তিন চার দিনে কতটুকু তুবড়ি হবে, ওই দুটো তুবড়ি হবে, আর তো কিছু নেই।
আগে তো আমরা রং মশাল দেখেছি, বিভিন্ন রকমের বাজি, আতশবাজি,
সেগুলো কি করব এখন, যদি জায়গাগুলো ঠিক হয়, রাখার জায়গা পর্যাপ্ত হয়, নাহলে আমারও তো খারাপ লাগে, আমার কাছে এসে কাজ চাচ্ছে আমার স্টাফ, আমি দিতে পারছি না। এটা তো এখানে পরিবেশ বান্ধব।
আর সবই তো পরিবেশ বান্ধব বাজি,
এখানে এখন মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে গোডাউন আর জায়গা। এই জায়গা যদি না হয় তাহলে এই পঁচিশ বছরের শিল্পটা ধ্বংসের পথে চলে গেছে, চলে যাবে।
মানে অন্ধকারে চলে যাচ্ছে।
তবে হ্যাঁ হ্যাঁ অন্ধকারে যাবেই, এটা একদম লেখা কথা। কারণ কতদিন আমি টেকাবো? আমি এরপর পুজোর পর যদি আমি দেখি যে ওই লিস্ট যখন বেরোবে আমাদের কিছু পাইনি, তবে পাবো তো আমি হান্ড্রেড পার্সেন্ট, যে যখন নাকি দিদি এটা দেখবে নিজেই বুঝতে পারবে যে এটা আগে পাওয়ার অগ্রাধিকার। এবং যদি আমি না পেয়ে থাকি তাহলে ফ্যাক্টরি বন্ধ করে দেবো।
শুনলেন জয়ন্তবাবুর আক্ষেপের কথা। তিনি আশায় আছেন দীপাবলির আলোর উৎসব সামনে, এই অন্ধকার থেকে আলোয় যাওয়ার উৎসব আমাদের অমাবস্যার অন্ধকার। আমরাও প্রার্থনা করব যে নিয়ম মেনে পরিবেশ বান্ধব যে বাজি এখানে তৈরি হচ্ছে এবং জয়ন্তবাবু যে লড়াই করছেন এই বাজি ফ্যাক্টরি নিয়ে, সেই বাজি ফ্যাক্টরি আলোয় ফিরে আসুক। আতশবাজির এটা আমাদের একটা ঐতিহ্য, সবাই আতশবাজি দীপাবলিতে উড়িয়ে থাকেন। এখন বিজ্ঞানীরা যে দাওয়াই দিয়েছেন যে পরিবেশের ক্ষতি না করেও বাজি হয়, সেটা ওনারা করছেন এবং সব নিয়ম মেনটেন করছেন। অনেক মানুষের এখানে রুটি রুজি কর্মসংস্থান জড়িত আছে।
সব মিলে আমরা চাইবো, আমরাও প্রার্থনা করব এবং সকলের মধ্যেই প্রায় একটা শুভবুদ্ধির উদয় অন্তত এইটুকু হবে যে একটা বাজির হাব হোক, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে উদ্যোগ নিয়েছেন এবং সেখানে জয়ন্তবাবুদের মতন প্রতিভাবান যারা বাজির শিল্পী, বাজির কাজি কারিগর, তাদের সেখানে জায়গা হোক, এটুকুই আমাদের বক্তব্য। আজকে পঁচিশ বছরের বেশি সময় ধরে এখানে আসছি। এবারে দেখে আমাদের খারাপ লাগছে যে লোকজন নেই, কিছু নেই, একটা অন্ধকারে ডুবে আছে। আপনারা এখন আমি শেষ করব। এবার একটু আপনারা বাজি ফ্যাক্টরিটা দেখাচ্ছি যে কতটা সুন্দর এনারা পরিবেশ বান্ধব। যে শিলিগুড়ি শহরে আমরা শৈশবে বক দেখেছি, হ্যাঁ, সেই শিলিগুড়িতে এখন তো বক নেই। এখানে এখন আমি এই যে বসে আছি, আমার ঠিক উল্টো পাশে, আমি চেষ্টা করব ক্যামেরায় নেওয়ার, প্রচুর বকের মেলা, অসাধারণ। আর পুরো ফ্যাক্টরিটা হচ্ছে, আগেও দেখিয়েছি, সবুজ আর সবুজ। তাহলে পরিবেশের প্রতি কতটা ওনার আন্তরিকতা, গভীরতা, ভালোবাসা। তো একজন ভালো মানুষ, শিল্পোদ্যোগী, সমাজসেবী, সে তিনি এইভাবে হারিয়ে যাবেন আমরা কেউ চাই না, আপনারাও চাইবেন না। এখন একটু এক ঝলক আপনারা এই বাজি ফ্যাক্টরিটা দেখে নিন। এই যে বাজি ফ্যাক্টরির এই যে গাছের চারিদিকে দেখুন গাছ, এই কর্মচারীরা এখানে কাজ করছেন, নিয়ম মেনে শৃঙ্খলা মেনে এখানে বাজি তৈরি হয়। আতশবাজি বিশেষ করে দিওয়ালির আগে একটা বাড়তি বিষয়, বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব দিওয়ালি, সারা ভারতের উৎসব, বাংলাতেও তার কোনো অংশ কম হয় না। কিন্তু এখানে দেখুন সবুজে সবুজ। আর ওই যে বলছিলাম বকের মেলা, ওই যে দেখুন দূরে, আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, দূরে বকের মেলা। নমস্কার, আপনার নাম বলুন।
আবুল মোহাম্মদ, এমডি আবুল মোহাম্মদ।
আপনি এখানে কোথায় আছেন,
আমি এখানে ফ্যাক্টরিতে কাজ করি।
কি কাজ করেন?
এই বাইরে।
বাজি।
হুম।
আচ্ছা, তো কি চান আপনারা?
আমরা চাচ্ছি ফ্যাক্টরিটা ভালো হোক। ফ্যাক্টরিটা ভালো হলে আবার দু চারটা লোকের কাজও হবে, দশ পনেরোটা লোকের কাজ, যেন আমরা ভালো থাকতে পারি, সবাই মিলে যেরকম কাজ করতে পারি। আমরা এটাই এইটা চাই।
আপনি এখানে কতদিন কাজ করেন?
আমরা এটাকে এখানে দশ পনেরো বছর থেকে কাজ করতেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে হাতিরাম।
হাতিরামজোত।
হুম।
এবারে কি বাজি বানাচ্ছেন?
এখানে টুপি হচ্ছে, অন্য কিছু
অন্য লোকও কম দেখছি।
লোক মানে পারতেছে না, রাখার জায়গা নাই, গোডাউন নাই, কিছু নাই।
আপনারা কি
যদি গোডাউন টোডাউন হয় তাহলে লোকও কাজ পায়, লোকও কাজ করতে পারে, এই আশা ধরে আছি।
যারা কাজ যারা আগে কাজ করতো এখানে, তারা কি করে এখন?
এখন মাঠে ঘাটে কাজ করে কেউ, মানে কিছু বাড়িতে টুকটাক পকড়ি টুকড়ি দোকান টোকান করে খাই, ফুচকা টুচকা বিক্রি করে, এইভাবে।
আপনারা কি চান সরকার দেখুক নাকি?
হ্যাঁ।